বিরতির পর স্বাগত। এবার দেখা গেল যে ড্রাগস বিক্রি করতে এসেই জনতার হাতে বেধড়ক মার খেল ড্রাগস বিক্রেতা। ঘটনা ছনবন এলাকায় ড্রাগস বিক্রি করতে এসে জনতার হাতে আটক ড্রাগস বিক্রেতা সহ তিন উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। অভিযোগ রয়েছে যে এই ড্রাগস বিক্রেতা প্রতিনিয়তই রাতের অন্ধকারে এসে যুবকদের হাতে এই ড্রাগস নেশার সামগ্রী তুলে দিত টাকার বিনিময়ে। অবশেষে এলাকাবাসীদের হাতে সরাসরি ধরা পড়ার পর উত্তম মধ্যম দেওয়া হয়। তারপর পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে সেই নেশা বিক্রেতাকে গ্রেফতার করে নিয়ে যায়। কি বলছেন এলাকাবাসীরা শোনাচ্ছি।
স্কুলের সামনে মানে ড্রাগ বিক্রি হইতেছে। তো লগে লগে আমরা পোলা বাহিনী পাঠাইছি, এই আমি আইছি, আমরা বুথ প্রেসিডেন্ট আইছে, আইয়া লগে লগে তারা দুপুরে মানে দুই পার্টি আছিল, এক পার্টি বিক্রি করতেছে, আরেক পার্টি মানে কিনতেছে। তো ওই দুই পার্টিরে ধরছি এবং ওই গাড়িটা চেক করে আমরা মানে ভালো ভালো পরিমাণে গাঁজা এবং ড্রাগ পাওয়া গেছে। এরপর আমরা আইনের কাছে তুলে দিই।
কতজন?
তারা দুইজন।
কেমন মান পাইছে?
প্রায় 15-20টা ইয়ে ড্রাগ আর হলো ইয়ে আর গাঁজা।
কোন থানার আন্ডারে এটা?
আর কি
আমরা প্রতিনিয়ত দেখতে পেলাম রাধাকিশোরপুর থানার যেটা বন্ধ দিচ্ছে, আজকে জনগণ নামতে হচ্ছে পথে।
এইটা কইতে পারি না আমরা বর্তমানে প্রশাসন কি করতেছে না করতেছে জানি না। আজকেও আমরা দুপুরবেলা রাইয়াবাড়ি এক পার্টিরে ধরছি,
প্রশাসনের সামনে দোষীগণ।
একটা ট্রাইবেল ছেলেরে ধরছি। হে আমরা ইউথ ক্লাব সংলগ্ন কোন মুসলিম ছেলের দিকে বলে এই ড্রাগ কিনছে, কিনে নিয়ে এসে ওই রাইয়াবাড়িতে নিয়ে বিক্রি করে। ওই পার্টিরও ধরছি, তার কাছেও প্রায় 10-12টা ইয়ে ড্রাগের কোটা পাওয়া গেছে এবং আর আরো প্রায় 15-20টা ছিল, এটা ড্রেনে ফেলা দিয়েছে। এটা হলো ওই আলফাবাড়ির গলির এই সাইডে গোয়াল মজুমদারের বাড়ির সামনে। ওই বাড়িরও ধরে আমরা থানার কাছে দিয়ে দিই। এখন থানা কইছে তার কাছ থেকে কিনছে, ও তারা বাড়িতে লইয়া দেবে মহিলা পুলিশ।
ঠিক আছে।
এই।
আপনারা শুনলেন এলাকাবাসীদের বক্তব্য। ধৃতরা ইতিমধ্যেই পুলিশের হেফাজতে রয়েছে। প্রতিনিয়তই তারা নাকি বিভিন্ন এলাকায় গিয়ে এ ধরনের নেশা সামগ্রী বিক্রি করত। তবে অবশেষে এলাকাবাসীদের হাতে ধরা পড়লো, পুলিশের হাতেও দিয়ে দেওয়া হয়েছে। এখন দেখার বিষয় তাদের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।